এই দুনিয়াতে হরিণ এবং বাঘের পার্থক্য কতটা জানেন? হরিণ এক লাফে 13 হাত পর্যন্ত দৌড়াতে পারে, আর বাঘ এক লাফে 12 হাত পর্যন্ত এগিয়ে যেতে পারে। হিসেব করলে দেখা যায় যে বাঘ কখনোই হরিণকে ধরতে পারার কথা নয়, কিন্তু সে ধরতে পারে। তার মূল কারণ হচ্ছে, হরিণ যখন দৌড়ায় তখন বারবার পিছনের দিকে তাকিয়ে বাঘের দূরত্ব পরিমাপ করার চেষ্টা করে, কিন্তু বাঘ তা কখনোই করে না। বাঘ এক মনে প্রাণে দৌড়ে হরিণকে ধরার চেষ্টা করে এবং শেষ পরিণতিতে ধরেও ফেলে। এখানে শিক্ষা কি জানেন? আমাদের জীবনে অনেক তিক্ত স্মৃতি এবং অনেক কষ্টের গল্প লুকিয়ে থাকে। আমাদের উচিত সেগুলোকে পেছনে ফেলে ভুলে গিয়ে সামনের দিকে অগ্রসর হওয়া। কখনোই অতীত নিয়ে অতিরিক্ত দুশ্চিন্তা করা উচিত নয়।